শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ৬ দফা দাবিতে মাইলস্টোনের শিক্ষার্থীদের বিক্ষোভ। ভাঙা চেয়ার, জানালার মাঝে একটি আতপোড়া ছোট্ট জুতা। বিমান বিধ্বস্তের ঘটনায় ২০ জনের মরদেহ হস্তান্তর করেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশন। এবং সর্বশেষ জানিয়ে দেব সন্তানদের খোঁজে তাড়াহুড়ায় ছুটছিলেন স্কুল এবং হাসপাতালে অভিভাবকেরা। ৬ দাবিতে মাইলস্টোনের শিক্ষার্থীদের বিক্ষোভ। ৬ দফা দাবিতে বিক্ষোভ নেমেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল 10:30টার দিকে দিয়াবাড়িয়া গোলচত্বর অবরোধ করে বিক্ষোভ করে তারা। এইদিকে প্রতিবেদন লেখার সময় সকাল 11টায় তারা বিক্ষোভ চালিয়ে যাচ্ছিল। শিক্ষার্থীদের ৬ দফা দাবি হলো: ১. নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। ২. আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। ৩. শিক্ষার্থীদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ৪ নম্বর, নিহত প্রতিটি শিক্ষার্থীদের পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনের বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। এবং ৬ নম্বর হলো বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রাণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষার্থীদের অভিযোগ, নিহতদের সঠিক সংখ্যা শতাধিক হলেও এর সঠিক তালিকা প্রকাশ করা হচ্ছে না। এই দাবি মেনে না নিলে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে শিক্ষার্থীরা। এর আগে সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিধ্বস্ত হয়। এতে বহু শিক্ষার্থী আহত হয়। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই দুর্ঘটনায় ২৫ শিক্ষার্থী সহ ২৭ জন নিহত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, আহতদের সংখ্যা গোপন করার দাবি সঠিক নয়। ভাঙা চেয়ার, জানালার মাঝে একটি আতপোড়া ছোট জুতা। ঢাকা শহরে যান্ত্রিক এক দুপুরে হঠাৎ দগ্ধ হলো আগুন আর আর্তনাদের। উত্তরায় মাইলস্টোনের স্কুলে গতকাল সোমবার দুপুর ১টার পর বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, তাও ক্লাস চলাকালীন সময়। ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই স্কুলের গেটের কাছাকাছি নামে উৎসুক জনতার ঢল। সামনের এগোনোর যেখানে দায় তার মাঝেই চোখে পড়ে এক মার লাকি আক্তার। চোখে মুখে পানি, মুখে একটাই কথা, আমার ছোট্ট মেয়ে স্কুলের ভেতর আটকে আছে, ভাই কেউ ওকে উদ্ধার করুন। কেউ তাকে পরামর্শ দিচ্ছে শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে, কেউ বলছে অপেক্ষা করতে, কিন্তু মায়ের কোনো কথাই যেন কারো কথা কানে যাচ্ছিল না। শুধু তার ভেতরে চাওয়া ছিল তার সন্তানকে ফিরে পাওয়ার আরতি। তবে নিরাপত্তাকারী কোনোভাবেই কাউকে ভেতরে যেতে দিচ্ছিল না, এমনকি সাংবাদিক পরিচয় দিলেও কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। ভেতরে তখন ভয়াবহ অবস্থা, বাতাসে পোড়া গন্ধ, চারিদিকে হাহাকার। সন্তানদের ফিরে পাওয়ার আকুতিতে ভিড় হয়ে উঠছিল। কিছুক্ষণ আগেও শিশুদের চাঞ্চল্যকর ভরে থাকা স্কুল প্রাঙ্গণ। ভেতরে সময় যেন স্থির হয়ে গেছে, অথচ চারপাশে শুধু ছোটাছুটি, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, সেনাবাহিনী সবাই ব্যস্ত উদ্ধার কাজে। কেউ স্ট্রেচার বয়ে আনছে, কেউ আবার আহতদের তুলে অ্যাম্বুলেন্সে হর্ন বাজিয়ে গাড়িতে তুলছে, ছুটছে হাসপাতালের দিকে। এমন সময় চোখে পড়ে এক শিক্ষক, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হিসাব বিজ্ঞানের শিক্ষক মোহাম্মদ সবুজ মিয়া মাইক্রোফোন হাতে রক্তদানের আহ্বান জানাচ্ছে। তিনি বললেন, শিক্ষার্থীদের কেউ বের হচ্ছিল, কেউ অপেক্ষা করছিল, এর মধ্যে ঘটল দুর্ঘটনা। আমি চোখে 3-4টি শিশু ক্ষতবিক্ষত দেহ দেখেছি। ক্ষতবিক্ষত ভবনের পেছনের ভিতর থাকা দেয়ালের ভেতরে উদ্ধারকারী বিমানের অংশ বের হচ্ছে, পোড়া চেয়ার, ভাঙা জানালা, টিনের ছিন্ন ভিন্ন অংশ, আর ঠিক পাশেই দেখা যাচ্ছে আতপোড়া একটি ছোট্ট জুতা একেবারে একাকিত পড়ে আছে ধ্বংসস্তূপের মাঝে। সঙ্গে এক অজানা সংখ্যা, এই জুতার মালিক বেঁচে আছে তো? বিমান বিধ্বস্তের ঘটনায় ২০ জনের মরদেহ হস্তান্তর। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় ২০ জনের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ মঙ্গলবার ২২ জুলাই সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনের আয়োজিত এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইবুদ্দুর রহমান। সাইদুর বলেন, নিহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৭ জনের। এদের মধ্যে ২৫ জনের শিক্ষার্থী, বাকি দুইজনের একজন বিমান বাহিনীর পাইলট, অপরজনকে স্কুলের এক শিক্ষিকা। তিনি জানান, রাতে থেকে ১২ ঘন্টায় আরও ১৮ জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত ২০ জনের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। ৬ জনের মরদেহ এখনও শনাক্ত করা হয়নি। উত্তরায় আধুনিক হাসপাতালের একজনের দেহাবশেষ রয়েছে, যাকে শনাক্তের ডিএনএর পরীক্ষার প্রয়োজন হতে পারে। দুর্ঘটনায় আহত ৭৮ জন রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এর মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউশনের ৪২ জন, সম্মিলিত সামরিক হাসপাতালের ২৮ জন এবং ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের বার্ন ইউনিটের ভর্তি রয়েছে ৩ জন। তাদের মধ্যে ২ জনের আইসিইউতে রয়েছে। গতকাল সোমবার দুপুর ১টার কিছু সময় পর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ভবন বিধ্বস্ত হয়। স্কুল চলাকালীন হওয়ায় ভবনটিতে বিপুল সংখ্যক শিক্ষার্থী অবস্থান করেছিল। দুর্ঘটনার পরপরই ভবনের আগুন ধরে যায়। ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস ৮টি ইউনিট, পরে যুক্ত হয় সেনাবাহিনী ও বিজিবি। আহতদের দ্রুত উদ্ধার করে হেলিকপ্টারে করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। উত্তরায় মাইল স্টেশনের বিমান বিধ্বস্ত সন্তানের খোঁজে ছুটছিলেন স্কুল, কলেজ এবং হাসপাতালে। দুর্ঘটনায় হতাহতদের ব্যাগ পড়ে আছে, তারা ছুটছেন, খোঁজ না পেয়ে উদ্বেগ উৎকণ্ঠ নিঃশেষ হয়েছিল যাচ্ছিল। খোঁজাখুঁজি করে খোঁজ না পেয়ে কাঁদছিলেন অঝরে। শুধু কান্না করলেই কি হবে, কান্নার জল মুছতে মুছতেও ছুটছিলেন। বিধ্বস্ত বিমান থেকে আগুনের ধোঁয়া উঠছিল, বহু ছেলে মেয়েকে উদ্ধার করা হচ্ছিল। ভিড়ের মধ্যে বাবা মা ও স্বজনদের চোখ শুধুই খুঁজছিল তাদের, জোড়া জোড়া চোখ খুঁজছিল সন্তানদের। কেউ দুই সন্তানের, কেউ এক সন্তানের খোঁজ পেয়েছে, তো আরেকজন কোনো খোঁজই পাননি। তাই এক হাতে এক ব্যাগ ছেলেকে নিয়ে অন্য সন্তানকে নিয়ে ছুটছিলেন তারা স্কুল থেকে হাসপাতালে, কিন্তু কোথাও সন্তানকে না পেয়ে আরো ব্যাকুল হয়ে উঠেছেন তারা। গতকাল সোমবার দুপুরে উত্তর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। কিছুক্ষণের মধ্যেই অভিভাবকদের এই ছোটাছুটি শুরু হয়। তারা প্রথমে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে ভিড় করতে থাকেন। দুপুর 1টার পর স্কুলের দোতলায় ভবনে ঢোকার মুখে বিমানটির বিধ্বস্ত হলে আগুন ধরে যায়। দুর্ঘটনার মধ্য থেকে একের পর এক অগ্নিদগ্ধের নেওয়া হয় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনে। নেওয়া হয় 28 জনকে। কয়েকজন নেওয়ার সময় সম্মিলিত সামরিক হাসপাতালে ঘটনাস্থলে উদ্ধার অতঃপর চলছিলেন সেনাবাহিনীর, বিমান বাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সদস্যদের। পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রসঙ্গে তখন ভিড় অভিভাবকদের। বিকেল 3টায় ঘটনাস্থলে অভিভাবক লাকি আক্তার জানান, দুই সন্তান মাইলস্টোন স্কুলে পড়েন। বড় সন্তান বের হয়ে এসেছেন, কিন্তু এখন ছোট ছেলেকে খুঁজে পাচ্ছেন না। ফৌজদারি বেগমের মেয়ে বিধ্বস্ত ভবনের কাছের ভেতরে আটকে পড়েছিল। মেয়ের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না বলে অস্থির হয়ে ওঠেন ফৌজদারি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ সবুজ মিয়া গণমাধ্যমকারীদের জানান, দোতলায় ভবনটির শিক্ষার্থীদের পাঠদান করা হয়। ক্লাস শেষে হয়েছিল দুপুর 1টায়। কিছু শিক্ষার্থী বের হওয়া হয়েছিল, অনেকেই অভিভাবকদের জন্য অপেক্ষায় বসেছিল, আর তখনই বিমান বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। দুর্ঘটনার ঘটনার পর ঘটনাস্থলে ঘিরে এক বিস্ময়কর পরিস্থিতি তৈরি হয়। একাধিক শিক্ষার্থী জানায়, প্রজেক্ট 2 ভবনের সামনে বিমানটি পড়েছিল। ভবনের দুই তলায় মিছিল মিলিয়ে মোট 16টি শ্রেণীকক্ষ 4টি প্রাথমিক 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস এই ভবনে হয়। তৃতীয় চতুর্থ শ্রেণীর সামনের বিধ্বস্ত হয় বিমানটির। বিমান পতিত হওয়ার সময় ক্লাস চলছিল, কিন্তু ক্লাস শেষ হওয়ার কথা। ওই সময় কলেজের প্রজেক্ট 7 নম্বর ভবনের বিমানটি ধাক্কা লাগে প্রজেক্ট 2 এর ভবনটির সামনে পতিত হয়।